নামাজে একই রাখাতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কিনা খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরআনের এমন একটা সুরা যে সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সুরাতে অন্য কোন সাবজেক্ট নাই এই সুরা শুধু কার আলোচনা আছে এরও আরেকটা সুরা কোরআনে নাই যে সুরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর গুণগান আছে আল্লাহর বৈশিষ্ট্যের কথা আছে আল্লাহর একত্রবাদের কথা আছে অন্য কোনো সাবজেক্টই নেই সাবজেক্ট শুধু আল্লাহ তালা এই জন্য এক সাহাবি এই সুরাকে খুব ভালোবাসতেন তিনি মানুষের মামতি করতে গিয়ে সুরে ফাতে পরে অন্য যা পড়েন না পড়েন সাথে সুরা এক্লাস অবশ্যই পড়তেন দুইজন সাহাবির জীবনে এরকম ঘটনা পাওয়া যায় একজন সম্ভবত মসজিদে কুবার বা এরকম কোন মসজিদের ইমাম ছিলেন আর একজন জেহাদের ময়দানে এই কাজ করতেন সাহাবির এসে বলছেন ইয়ারসুল্লাহ উনি নামাজ পড়াইলে অনেক লম্বা সময় ধরে সলাত আদায় করে আমাদের কষ্ট হয়ে যায় নবীজি ডেকে বলছেন তুমি কেন এই কাজ করো বললেন ইয়ারসুল্লাহ সুরা এখলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয় উল্লেখ দেওয়া হয়েছে এটা নামই সুরা এখলাস তাওহিদকে খালেজ করার সুরা শিখ মুক্তির সুরা আমার রবের গুণের সুরা এখানে অন্য কারো ইস্যু নাই শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য সুরার মর্মটা এর অর্থটা আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এই জন্য সুরা ফাতে পরে অন্য যা পড়ি না পড়ি অতিরিক্ত সুরা হিসাবে সুরা মিলার অংশ হিসাবে সুরা ফাতে আমি অবশ্যই পড়ি নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন এই সুরার ভালোবাসায় তোমাকে জান্নাতে নিয়ে যাবে এজন্য ভাই দেখবেন সকাল সন্ধ্যায় সুরা এখলাস সুরা ফালাক সুরে নাস তিনবার তিনবার সকাল সন্ধ্যার পাশাপাশি পাচক তো পরে একবার একবার রাতে শোয়ার সময় আবার তিনবার তিনবার মানে সুরে এখলাস এতবার পড়ার আল্লাহ তারা অজিবাই করে দিচ্ছেন আমরাও সুরে ফাতেহা সবচেয়ে বেশি পছন্দ করি এই মজলিশে যত লোক আছেন আমার বিশ্বাস বেশিরভাগ মানুষ সুরে এখলাস কে মহাব্বত করেন তবে সেটা ওই সাহাবির মহাব্বত করে না নামাজ শর্ট করার জন্য ঠিক না অনেকে আছে দেখা যায় সুরে এখলাস ছাড়া কিছু পড়ে না কারণ কি আয়তনে শেষ করার এইটার কারণে জান্নাতে যাবেন না আবার খুশি হয়ে যায় না যে আমি এত বেশি বেশি পড়ি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ সংক্ষিপ্ত করা তাহলে হবে না এই জন্য ভাইরামার সুরা এখলাসটা নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাখাতে সুরার মর্ম উপলব্ধি করে

হ্যাঁ আয়তনে পরিমাণে একটু ছোট হবে এটাই শুন না বিক্রি সদায় আলাহিসাল্লাম প্রথম রাকার যদি দুই মিনিট ধরে পড়তেন দ্বিতীয় রাকার দেড় মিনিট অর্থাৎ একটু কমায়া পড়তেন এটাই তার শোনা ছিল বাস এরপর আপনি এবার সুরাফাতে আর পর এক সোরা বারবার পড়েন হ্যাঁ কয়েক সূরা বারবার পড়েন বা অন্য একটা সূরা পড়ে আরেকটা সোরা বারবার পরেন সুরের মহব্ততের কারণে মর্মের কারণে একই আয়াত জাহান্নামের কথা আছে জান্নাতের কথা আছে আল্লাহর কথা আছে সেজন্য আপনি বারবার পড়েন কোনো অসুবিধা নাই ইংশা আল্লাহ এরপরে প্রশ্ন হলো কোন ব্যক্তিকে আল্লাহ তালা কোন ব্যক্তিকে আল্লাহ তালা নামাজ করতে বলেছেন আল্লাহ তালা সবাইকে নামাজ পড়তে বলেন নাই কিছু মানুষ আছে যাদের নামাজ না পড়লেও চলবে বলবো কাদের নামাজ না পড়লেও